কি না, এসএস মোটরসের একটা মাস্টার সার্ভিসিংয়ের ভিডিও দিচ্ছি। তো মূলত আমি আমার গ্যারেজের কাজের কোনো ভিডিও দেই না, মূলত আমার শোরুমের ভিডিও দিই। তো অনেকদিন পর একটা ভিডিও দিলাম, কারণ মাস্টার সার্ভিসিং আমি 500 টাকা রেট কমায় 1000 টাকা করে দিছি। 1500 টাকা নিতাম মাস্টার সার্ভিসিং। তো মাস্টার সার্ভিসিং করছে সজল, মাস্টার সার্ভিসিং করতেছে। এই অবস্থা, গাড়ি মোটামুটি এখনও 50% খুলছি, আরও ইঞ্জিন নামাবো, সামনে খুলবো। তো কেবল খোলা হচ্ছে, তারই একটা ভিডিও করলাম। তো মূলত আমি আসলেই আমার গ্যারেজের কাজের কোনো ভিডিও দেই না, মূলত কোনো সময় দেই না। তো তারপরে আজকে অনেকদিন পর ভিডিও দিলাম, কারণ পাবলিকের জানার জন্য। কারণ আমার সার্ভিসিংটা 1500 টাকার থেকে 1000 টাকা করছি মাস্টার সার্ভিসিং। প্রত্যেকটা মাস্টার সার্ভিসিংয়ের টাঙ্কির থেকে শুরু করে আমাদের টাঙ্কি তিন ধাপে টাঙ্কিটা পরিষ্কার করা হয়, তিন পদ্ধতিতে। প্রথমে হাই স্পিড পানি দিয়ে পরিষ্কার করা হবে, তারপরে পেট্রোল ও চেন, চুম্বক সব কিছু দিয়ে পরিষ্কার করা হবে। তো মূলত একটা মাস্টার সার্ভিসিংয়ের আমি ভিডিও দিলাম, তো এই জন্যই দিলাম, কারণ প্রত্যেকটা মাস্টার সার্ভিসিংয়েরই 500 টাকা ছাড় দিয়ে দিছি, মাত্র 1000 টাকা, 1500 টাকার জায়গায় 1000 টাকা মাস্টার সার্ভিসিং। ওকে বাস, গুড, রাখি।